ভিডিওটা শুধুমাত্র আনন্দ দেওয়ার জন্য তৈরি, কাউকে অসম্মান করার জন্য নয়। তাই অন্য কিছু না ভেবে ভিডিও দেখে মজা নাও।
দেখুন অরণ্যবাবু, আমি আপনাকে চড় মেরেছি তাই তো? তাহলে আপনিও আমাকে একটা বড় করে চড় মেরে প্রতিশোধ নিয়ে নিন। মারুন। আরে মারুন না চড়। আরে ভাবছেন কি, আমার গাল আর আপনার হাত দিন একটা কষিয়ে। অরণ্যবাবু মেরে দিন না। দেখুন আমার উপর রাগ করে বাড়ির লোকেদের আনন্দটা মাটি করার কোনো মানে হয় বলুন? চড়টা মেরে দিন, মেরে দিন। একটাই তো চড়, মেরে দিন না।
মারবো? থাক, ছেড়ে দাও, তুমি সহ্য করতে পারবে না।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম আবার একটু নতুন ভিডিওর সাথে। তো আজকে আমি বোঝে না সে বোঝে না সিরিয়ালের অ্যাক্টিং ভিডিও করলাম। তো ভিডিওটা কেমন লেগেছে সবাই একটু অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই প্লিজ একটু কমেন্টে জানিও, আর প্লিজ সবাই আমার একটু পাশে থেকো, আর সবাই একটু প্লিজ আমাকে সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি কিচ্ছু করতে পারবো না। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাইকে টাটা।